আমি কাজের থেকে এসে একটু ফ্রেশ হয়ে ঘরে কিন্তু খাওয়া দাওয়া করার পর একটু ঘুমাই। আর ঘুমায় হচ্ছে আমার সাথে এই যে আমার পচ্চা মেয়েটা, আমার একটা ভুতু মেয়ে আছে না, সেই ভুতু মেয়েটা আমার সাথে ঘুমায়। আর এইভাবে ঘুমায় আমার হাতের উপরে মাথা দিয়ে, দেখো তোমরা কি আর ঘুমাচ্ছে, আর কত জোরে জোরে নিঃশ্বাস নিচ্ছে। কেন বলো তো? অত ছাদে হিসু করতে গেছিল, আর ছাদে তো এখন গরম, ওই জন্য এরকম জোরে জোরে নিঃশ্বাস নিচ্ছে ভুতু মেয়েটা, তাই না? ভুতু মেয়ে এটা আমার ভুতু মেয়ে। তুমি ভুতু মেয়ে না ভুতু মা? ভুতু মা। এই দেখো ফোনটা কীরকম কাঁপি কাঁপি করছে, একদম টিক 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 করছে ফোনটা, কিন্তু কাঁপি কাঁপি করছে। শোন না, একটু ঘুমু দে। যা, আমাদের ক্যামেরাটা ব্যাক ক্যামেরা হয়ে গেল। এই যে আবার ফ্রন্টের ক্যামেরাতে আসলাম আমরা। আমরা একটু টিকটিক টিকটিক না করে একটু আরামে করে ঘুমাবো। আর তোমরাও কিন্তু বাড়িতে তোমাদের পুচকে পাচকাগুলোকে নিয়ে এই গরমের মধ্যে এসিতে কিন্তু একটু ঘুমাবে, তাতে পুচকে পাচকাগুলোকে আটকে রাখবে লাগলে এসিতে, মানে হিসু টিসু করিয়ে নিয়ে জল টল খাইয়ে একটু এসিতে রাখবে, কারণ গরমে যদি বেশি টই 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 করে ঘুরে বেড়ায় শরীর খারাপ হয়ে যাবে, ঠিক আছে? আর রোদটা যখন কমে যাবে তখন বের করবে, একদম সন্ধ্যেবেলা যখন হিটটা নেমে যাবে তখন বের করবে। ফোন করছো মাটা, ও মাটা, আমার মাটা।